অধীর রঞ্জন চৌধুরীকে গ্রেপ্তার করা।
আমি আমার সংসদে এমপি ছিলাম, জানেন, পার্লামেন্টের এমপি থাকা অবস্থায় আমার সংসদ জীবনে তিন থেকে চারজন আমার সঙ্গে কাজ করার জন্য পার্সোনাল সেক্রেটারি পদ পেয়েছিল। পার্সোনাল সেক্রেটারি পদ এটা দেয়, এই অধিকার দেয় পার্লামেন্ট। কি সুবিধা পাই? যদি কেউ কারোর পার্সোনাল সেক্রেটারি হয় তাহলে পার্লামেন্ট তাকে একটা বেতন দেয়। আমরা কাদেরকে নিযুক্ত করি? যারা সাধারণত দিল্লিতে থাকে বা বাইরেও থাকতে পারে, কেউ কারোর আত্মীয়কেও করে, কেউ কারোর পরিবারের কাউকেও করে। কিন্তু আমি বরাবর কি করেছি, বাইরের পার্লামেন্টের বাইরে, মানে আমার চেনা পরিচিতের বাইরে এলাকায় বা পার্লামেন্টের সঙ্গে যাতে সম্পর্ক আছে সেরকম মানুষকে খুঁজে তাদেরকে আমি কাজ দিয়েছি। এরকম আমাদের মাঝে তিন থেকে চারজন পার্সোনাল সেক্রেটারি হয়েছে। একজন মারা গেছে, একজন অন্য পেশায় চলে গেছে। এই যে ছেলেটা যার কথা বলছে, সে আমাদের বাংলার ছেলে, দিল্লিতে মানুষ হচ্ছে, দিল্লিতে বড় হয়েছে। তার বাবা এসে এসে যখন আমাকে বলে, আপনি বাংলার এমপি, আমরা গরিব একটা বাঙালি পরিবার, আমাদের ঘরে একটা ছেলে পড়াশোনা করেছে, আপনি তাকে এই কাজে রাখতে ইচ্ছুক, আপনি যদি নেন সংসারটা বেঁচে যায়। আমি তাকে কাজে নিয়েছি। দীর্ঘদিন ধরে সে আমার সঙ্গে কাজ করেছে এবং তার কাজে আমি সন্তুষ্ট ছিলাম, তাই তাকে আমি রেখেছিলাম। আমি পার্লামেন্ট ছেড়ে দিয়েছি, কারণ আমি হেরে যাওয়ার পর আর তো পিএস টাকার অধিকার নাই আমার। আমি হেরে গেছি, আমার পিএস এর ক্ষমতাও চলে গেছে, অর্থাৎ কাউকে রাখার ক্ষমতা চলে গেছে। এখন সে পার্লামেন্টের স্টাফ, তাই বলে কি আমার সঙ্গে সম্পর্ক নাই? নিশ্চয়ই আছে। এতদিন ধরে কাজ করেছে, অবশ্যই সম্পর্ক আছে। নানা কাজে কখনো ফোন করতে হয়, কারণ বিভিন্ন সময় বিভিন্ন অফিসার, দপ্তর, সকলের ফোন নাম্বার জানা থাকে না আমাদের। কখনো মানুষের কোনো প্রয়োজনে জিজ্ঞেস করি, এই ভদ্রলোকের অ্যাড্রেস কী আছে, এই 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 মিনিস্ট্রিতে একটা সেক্রেটারি কী আছে, জিজ্ঞেস করতে হয়, যদি মানুষের কোনো কাজে লাগাতে পারি। সেই রকমই করেছি। এখন তার বাড়ি কোথাও তাও আমি জানি না। দিল্লিতে তার বাড়ি আমি দিল্লিতে সেটুকু জানি, পশ্চিমবঙ্গে তার বাড়ি কোথায় তা আমি জানি না। পশ্চিমবঙ্গে তার বাড়িতে কোনোদিন আমি যাইও নি। এখন সে পশ্চিমবঙ্গে এসেছে, আজকে আমি কয়েক মাস ধরো আমি পার্লামেন্টে নাই, সে তার নিজের বসত বাড়িতে, বাবা মায়ের বাড়িতে এসেছে, কি কাজে তাও আমি জানি না। কালকে তাদের পরিবারের পক্ষ থেকে কেউ আমাকে জানিয়েছে, অত্যন্ত কাঁদতে কাঁদতে জানিয়েছে যেরকম আমার ছেলেকে এরকম অ্যারেস্ট করেছে, আমি বললাম দেখছি, তারপরে খোঁজ খবর নিয়ে জানলাম সে যে ধরনের কারণে তাকে অ্যারেস্ট করেছে সেটা জন্য পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করবে, দরকার হলে কেস দেবে। আমি কাউকে বলতেও যাইনি, আইন আইনের মতো চলবে। আমি কিন্তু একথা বলছি না যে কাউকে ষড়যন্ত্র করে পুলিশ ফাঁসিয়েছে, একথাই বলছি না। আমরা যেটা অভিযোগ ডাইরেক্ট করি, যেমন এখানকার অভিযোগ করে দিয়েছি, দুটো মেয়েকে মিথ্যা পক্সো কেসে অভিযুক্ত করে তাদের চাকরি খেয়ে নেওয়া হচ্ছে, অভিযোগ ষড়যন্ত্র এটা। ওইটাকে আমি একবার বলছি না ষড়যন্ত্র, ওইখানে কি বলছি, সে আমাদের চেনা জানা, কিন্তু তাকে কি বলছি, আইনের মতন ব্যবস্থা নেবে পুলিশ, কোর্ট কাচারি যা আছে করবে। বাকি আমাকে নিয়ে আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, কারণ অনেকে এটাকে মজা মজা পেয়ে অনেক কোশ্চেন করতে পারে। আবার বলছি, অবশ্যই আমার সঙ্গে চেনা জানা আছে, অবশ্যই আমার হয়ে কাজ করেছে, সে কাজটা সরকারি কাজ। আমি এমপি পদ আমার হারিয়ে যাবার পর, আমি হেরে যাবার পর, সে আমার কোনো স্টাফ নয়, সে পার্লামেন্টের স্টাফ, পার্লামেন্টে সে চাকরি করে। অতএব ব্যাপারটা নিশ্চয়ই পরিষ্কার হয়েছে আপনাদের কাছে।
সততার প্রতীকের।